যেখানে দুর্নীতি সেখানে প্রতিবাদ। প্রতিটি দুর্নীতির বিপক্ষে সাধারণ জনগণ রুখে দাঁড়ান। আপনার আমার পকেটের টাকা কেটে তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পাচার করে যাচ্ছে। তাই প্রতিটি জনগণের উচিত প্রতিটি পদক্ষেপে যেখানে যেখানে দুর্নীতি হচ্ছে প্রত্যেকটি দুর্নীতির বিপক্ষে আমরা সবাই রুখে দাঁড়ান। এই যে ভিডিওটা সবাই দেখুন, ভিডিওটির মধ্যে মানুষ কীভাবে রুখে দাঁড়াচ্ছে। আমরা আপনি সবাই এভাবে প্রতিবাদ শুরু করুন ভিডিওর মাধ্যমে, প্রত্যেকটা জায়গা জায়গা ভিডিও করুন, নিজের যে জায়গা আছে ওই জায়গা স্থানে সবাই রুখে দাঁড়ান এবং প্রতিবাদ করুন। দেশ সোজা হয়ে যাবে, দেশের প্রশাসন সোজা হয়ে যাবেন। মানুষ মানুষ সুদ দুর্নীতি যেন করতে না পারে সে সুযোগটা যেন না মানুষ না পায়। সবাই রুখে দাঁড়ান এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এই প্রিপেড মিটারের দুর্নীতি আর বাংলাদেশে চলবে না। এই প্রিপেড মিটার আমরা বন্ধের দাবিতে সবাই প্রতিবাদ করুন এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই মিটার চাচ্ছি না। এই মিটার আমাদেরকে অনেক ক্লান্তি, অনেক ভোগান্তি দিচ্ছে এবং আমরা কিছু হইলে অফিসে যেতে হয়, অফিসে লোকদেরকে ফোন দিতে হয়, এমন এক ভোগান্তি আমাদের ভিতরে যাচ্ছে এই মিটার নিয়ে। আমরা এই মিটার চাই না। সবাই আওয়াজ তুলুন। আমরা মিটারের প্রতিবাদ জানাচ্ছি। মিটারগুলো আমরা খুলে ফেলে নতুন মিটারের সিস্টেমে ভালো মিটার, আগে যে মিটার বিল সিস্টেম ওই মিটারগুলো আমরা চাচ্ছি। সবাই রুখে দাঁড়ান, সবাই আওয়াজ তুলুন।
এর আগে তিনবার আসা হয়েছে।
আচ্ছা, আবার
এ ভাইরা, আপনারা এত সম্মান
ইমান আলী সাহেব কি বলে আমরা শুনি।
আমরা বিদ্যুৎ বিল বাকি রাখি?
যদি চুরি না করে, যদি নিয়মিত মিটারের বিল থাকে, নতুন মিটার লাগাচ্ছেন কেন?
আপনার জনগণের উপরে চাপিয়ে কেন দিচ্ছেন?
কেন মিটার চেঞ্জ করতে চাচ্ছেন?
আপনার যদি বকে অতিরিক্ত থাকে একটা কমিটি করেন, এই জনগণদেরকে নিয়ে কমিটি করেন, তাহলে
হ্যাঁ, কারেন্ট লাগবে এটা।
আপনি এনেছেন, আপনি আপনি চিনে গেছিলেন না? আপনি চিনে গেছিলেন যে মিটার আপনি নিয়ে এসেছেন।
শোনেন, দ্রুত সিদ্ধান্ত নেন, নাহলে জনগণ কিন্তু ক্ষিপ্ত হয়ে আছে।
আমরা ভদ্র আচরণ করবো না। আপনি কি চাচ্ছেন, কোন সরকারের দোহাই দিচ্ছেন?
চান ঈশ্বরীতে আগুন ধরুক, এত জনগণ। হ্যাঁ, সিদ্ধান্ত নেন।
এই আমরা আমরা ওনার বক্তব্যটা শুনি।
এতদিন আপনি কি
এই আমরা বক্তব্য, ওনার সিদ্ধান্তটা শুনি।
এখনই দাঁড়ান, আপনি এখনই কল করেন, আপনি এখন রিং দেন। নতুন কানেকশনে আপনি কার্ড মিটার ব্যবহার করতেন কেন? আপনি বলেন কার্ড মিটার কেন ব্যবহার করতেন? কার্ড মিটার নাহলে আপনি নতুন কানেকশন দিচ্ছেন না কেন?
আইন শৃঙ্খলার অবনতি হয়, এই দায়িত্বটা কে নেবে? বলেন।
কেন আপনার নতুন কানেকশন কার্ড মিটার ছাড়া দিবেন না? ফাইজলামো করেন, জুলাই বিপ্লবের পরে ফাইজলামো করে।
আমি আমি কিন্তু কর্মকর্তা কর্মকর্তা বুঝি না। আপনি আপনি
না, কোনো
এখন এখনই বলতে হবে।
আপনি ব্যবসা করতেছেন। আপনি আমি জানি আপনি কি বলবেন, আপনি আপনি ব্যবসা করতেছেন।
এই চাবি কার কাছে?
এই মিটার কিনে এনেছেন আপনি, আমরা জানি এই মিটার কিনেছেন আপনি।
সাংবাদিক ঢোকা লাগবে। চাবি কার কাছে?
আমার আমার বক্তব্য সময় আপনি চিনে গেছিলেন না?
চাবি কারো কাছে তো এখানেই আছে।
না, আপনি চিনে আপনি আপনি লোকজন যায়নি, আপনার লোকজন কিনে গেছে এই মিটার আনার জন্য গেছে। আপনি যদি আগের মিটারে বিদ্যুৎ জনগণ যদি বিদ্যুৎ চুরি না করে, নিয়মিত বিল দেয়, কেন আপনি মিটার চেঞ্জ করছেন? এই জবাব দেন আপনি। আপনি যদি বলেন
আপনি মেসেজ দিচ্ছেন কেন? মেসেজ দিচ্ছেন কেন?
এরা সুশৃঙ্খল মানুষ।
নো কোন আজকে রেজাল্ট হবে, আজকে রেজাল্ট
স্থগিত স্থগিত বলে না।
সিদ্ধান্ত দিতে হবে, ইনস্ট্যান্ট নাই, সিদ্ধান্ত দেওয়া লাগবে, ইনস্ট্যান্ট না, সিদ্ধান্ত দিতে হবে।
হবে। আর সমস্ত মিটার খুলে নিয়ে আসতে হবে, প্রিপেইড মিটার।
এখন সিদ্ধান্ত দিয়ে দেন।
কোনো দুর্নীতির সাথে জড়িত না। আমাদের এলাকার লোকজন সাথে লোকজন
সবাই বিদ্যুৎ পেয়ে বিল পেড করে।
কোনো কথা নাই। আপনি ঘোষণা দেন, আপনারা লাগাবো
আপনার এখন বলতে হবে, আর পরবর্তীতে কোনো প্রিপেড মিটার চালালে খবর আছে।
আপনার এই বক্তব্য আপনার আপনার সিকিউরিটি আমরা দিচ্ছি, আপনি
আপনার সিকিউরিটি আমরা আমরা আছি।
জনগণ যদি মানে নাই মানবে, আমার কথা নাই।
সময় দেন, সময়।
আপনি যাবেন, এখন যাবেন।